আমরা আমাদের প্রস্তাবনা জমা দিয়েছি আমাদের প্রস্তাবনাগুলো গুলো সক্রিয় বিবেচনায় নেওয়ার জন্য আজকের মহাসমাবেশ থেকে আমরা আহ্বান জানাচ্ছি সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনার চলমান রয়েছে সেটা বিবেচনায় নিয়ে আজকের এই জনসমুদ্র থেকে আমরা ঘোষণা করছি যে ঘোষণায় সংবিধানের মূলনীতি হিসাবে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সাথে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এর বিষয়টি অবশ্যই সংবিধানে পুনঃস্থাপন করতে হবে কারণ বাংলাদেশের অস্তিত্ব ও সার্বভৌমত্বের জন্য ইসলাম হলো রক্ষা করে তার প্রতিফলন সংবিধানের মূল থাকতে হবে ঘোষণা দুই সংসদের প্রস্তাবিত উভয় পক্ষে সন্ত্রাসবাদী ক্রিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন হতে হবে ঘোষণা তিন জুলাই চব্বিশের গণপ্রথানের প্রত্যাশা বাস্তবায়নে বৈষম্য শোষণ নিচরণ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিক্যমতের ভুক্তিতে আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সভা ঘোষণা করতে হবে

দ্রুত সম্পন্ন করতে হবে ঘোষণা পাঁচ সুষ্ঠু নির্বাচনের জন্য মিডিল প্লেন ফিল্ড অপরাজ নিশ্চিত করার জন্য জন প্রশাসনকে মিলে সাজাতে হবে কথিত প্রতিবাদের সহযোগী যারা এখন জন প্রশাসনে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত অপসারণ করতে হবে না হলে তারা দেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টা করে যাবে ঘোষণা বিচার নিশ্চিত করতে হবে এবং বিদেশে পলাতক অপরাধী প্রচেষ্টা আরো জোরালো করতে হবে ঘোষণা সাত দেশ থেকে তার পাচারিত অর্থ উদ্ধারে সক্রিয় কার্যকর ও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে হবে ঘোষণা আট দেশের চাঁদাভাবি সন্ত্রাস রোগের প্রশাসন তার কার্যকর অভিযোগ করতে হবে ঘোষণা নয় ভারতের সাথে দুটো সফল চুক্তি জনসম্পর্কে প্রকাশ করতে হবে

অতীতের মত যেন যেন একটি নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হল তা কিছুতেই মেনে নেওয়া হবে না ঘোষণা করে

ইসলাম ও দেশ ইসলাম ও দেশের স্বাধীনতা সাহেব বিরোধী যে কোনো কার্যক্রমে বিরেজনা সময়ের আইনের পদক্ষেপ দিতে হবে যাতে বন বিক্ষোভ না হয় ঘোষণা চৌদ্বে দেশিরোধী ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলায় সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদ ও আধিপত্যবাহী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে ঘোষণা পনেরো আগামী জাতীয় নির্বাচনে দুর্নীতিবাস চাঁদাবাস ও সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক শ্রমিক ও ইসলামী শক্তির বিস্পাস কঠিন ঘোষণা ষোল রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষা জনগণের যানজাল উচ্চতার নিরাপত্তা বিধান সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা সর্বত্র শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠান এবং কাঙ্ক্ষিত উন্নতি ওগ্রগতির লক্ষ্যে রাষ্ট্রের সফল পর্যায়ে করতে হবে এই মহাসমুদ্রে যে ঘোষণা পাঠ করা হলো আমরা কি সবাই এই ঘোষণার সাথে সবাই সময় চলে হাত তুলে সংগতি রাত করি আগামী এই ঘোষণা পত্র হলো আগামী নতুন বাংলাদেশের সনদ পত্র আর একটা বিষয় বলতে চাই সামনে এখানে যেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আমরা সমাবেশ করছি আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাক্ত নির্বাচন হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলাম পন্থী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলাম পন্থী ছাত্র সংগঠন আগামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাকশ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে ঢাকা বিশ্ববিদ্যালয় মোকাবিলার জন্য ধন্যবাদ আমরা করি ভাই যারা সামনে আছে আর আপনাদের দাঁড়াতে থাকার কারণে পিছনে ফেরত দেখতে পায় না একটু মেহরবানি করে বুঝতে পারলে ভালো হবে সব অনেক বন্ধুবান বাহার আসে বাহার এসে